আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন والصلاه والسلام علی নবীর হি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া اصحابি اجمعين اما সম্মানিত দ্বিনদার ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আমার আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমিও আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আল্লাহরবুল্লাহ আলমিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ রব্বুল্লাহ আলমিন যেন আমাকে আমৃত্যু মানুষের ক্ষেদমতে নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আবার আমরা যখন বিভিন্ন এলাকাতে সফরে বের হই তখন কিছু ভাই ও বোন তাদের অত্যন্ত জটিল ও কঠিন কিছু রোগের কথা আমাদের সাথে শেয়ার করে থাকেন আজকে এরকম একটা জটিল ও কঠিন রোগের অত্যন্ত সহজ একটা সমাধান আমার হাতে থাকা এই কিতাব থেকে আমি দিব ইনশাআল্লাহ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে যাদের এই রোগটা রয়েছে তারা অবশ্য অবশ্যই একটা সুন্দর সমাধান একদম ফ্রি একটা সমাধান পেয়ে যাবেন বন্ধুরা আমার জীবনে কখনো দাঁতে যন্ত্রণা হয় নাই দাঁতের ব্যথায় ভোগেন নাই এমন রুগী নারী বা পুরুষের মধ্যে খুব কমই পাওয়া যায় হয়তো ছোটবেলায় দাঁতের যন্ত্রণা ছিল কিন্তু এখন নাই অথবা এখন আছে ছোটবেলায় ছিল না জীবনের কোনো না কোনো অধ্যায়ে গিয়ে দাঁতের যন্ত্রণা কম বেশি আমাদের সবারই ভুগতে হয়েছে আমি জানি না সবারই এমনটা হয়েছে কিনা আমারও কিন্তু এক সময় খুব বেশি দাঁতের যন্ত্রণা হতো আমার একজন ওস্তাদ ছিলেন আল্লাহ ওনাকে জান্নাতুল করুন কাছে আমি ছোটবেলায় কোরআন লাও শিখেছি তো উনি সময় আমাকে একটা তদবির দিয়েছিলেন একটা তাবিজ দিয়েছিলেন ওই তাবিজের পরে আর কখনোই দাঁতের যন্ত্রণা হয় নাই তো বন্ধুরা আমার আমি জানি না উনি আসলে আমাকে কি দিয়েছিলেন কিন্তু যখন পড়াশোনা করলাম দাঁতের যন্ত্রণার উপরে অনেক রকমের নকশা বিভিন্ন কিতাবের মধ্যে আমি পেয়েছি কিন্তু আজকে এই আমার ডান হাতে থাকা কিতাবের মধ্যে এমন একটা জিনিস আমি দেখেছি যেটি বারবার পরীক্ষা করে আমি সুফল পেয়েছি এক কথায় অব্যর্থ এবং জিনিসটি একেবারে সহজ তো বন্ধুরা আমার আমি এই কিতাব থেকে পড়ে শোনাব তার আগে এই তদ্বিরটি এক এক কিতাবে এক এক রকমভাবে করার জন্য বলা হয়েছে আপনারা যেহেতু শুধু আজকে এই কিতাবের লেখাটুকু দেখবেন সেহেতু এই কিতাবের যে যেসব জিনিস আমি পড়েছি এবং ফল পেয়েছি আলহামদুলিল্লাহ ওই জিনিসগুলো আপনাদেরকে একটু পড়ে শোনাব তার আগে প্রথমত এই কিতাবে কি বলা হয়েছে আমি একটু পড়ে শোনাই আমি আবারও বলছি দাঁতের যন্ত্রণার জন্য আজকের এই তদ্যের অব্যর্থ বহুবার নয় হাজারবার পরীক্ষিত আপনি যদি করতে পারেন দাঁতের যন্ত্রণা সেটা যে কারণে হোক ঔষধ খেয়েছেন ভালো হয় নাই মলম লাগিয়েছেন ভালো হয় নাই কোনোভাবেই ভালো হয় না বিষয়টা যদি এমন হয় আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলবো যে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ এই জিনিসটি একশোতে একশো কার্যকর দাঁতের যন্ত্রণার জন্যে আর যারা এই জিনিসটি নিজেরা করতে পারবেন না তারা আমাদের কাছ থেকে এই জিনিসটি নিতে পারবেন নামমাত্র একটা হাদিয়ে দিয়ে এটি আপনাদেরকে আমরা কুরিয়ার করে পাঠাতে পারবো অথবা স্ক্রিনে নম্বর দেওয়া অথবা স্ক্রিনে যেসব নম্বর আমি দিয়ে দেব সব নম্বরে যোগাযোগ করে সরাসরি আমার সাথে আমার কোন অফিসে দেখা সাক্ষাৎ করে। এই জিনিসটি আপনারা নিতে পারবেন তো বন্ধুরা আমার এই সহজ জিনিসটি প্রথমত আমি এই কিতাব থেকে পড়ে শোনাচ্ছি এরপরে অন্যান্য কিতাবে আমি কি পেয়েছি এবং কিভাবে আমল করেছি সেটাও আপনাদের শিখিয়ে দেব বন্ধুরা আবার এই কিতাবের চারশত সাতাশি নম্বর পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে সর্বদা যাহাদের দাঁতে ব্যথা লাগিয়ে থাকে তাহারা যদি মৃত লোকের দাঁত গলায় বাঁধিয়া রাখে তবে সাথে সাথে দাঁতের ব্যথা আরোগ্য হবে সুবাহান আল্লাহ আপনার কাজটি মরা মানুষের দাঁত জোগাড় করে নিতে হবে তবে কোনো কোনো কিতাবের মধ্যে এটাকে শনিবার বা মঙ্গলবার নিতে বলা হয়েছে অর্থাৎ শনিবারে বা মঙ্গলবারে কোনো মৃত মানুষের কবরে চলে যাবেন সাধারণত অত্যন্ত পুরাতন কবর হতে হয় যেখানে হাড় গোড় একেবারে পচে গলে গেছে এমন কবরের মধ্যে আপনি একটু খোঁজাখুঁজি করলেই মৃত্যু মানুষের দাঁত পেয়ে যাবেন তো সেটা দাঁত হোক সামনের দাঁত হোক নিচের দাঁত হোক উপরের দাঁত হোক যে কোনো দাঁত হলেই চলবে যে যেকোনো শনিবার বা মঙ্গলবার যদিও এই কিতাবে সেটা উল্লেখ করা হয় নাই অন্য কিতাবে রয়েছে তো এটা জোগাড় করে পবিত্র একটা সময়ে আপনি একটা পবিত্র ভালো মাধুলির মধ্যে ভরে মম দ্বারা সেটাকে আটকিয়ে এরপরে আপনি গলায় ঝুলিয়ে দিবেন অর্থাৎ যে ব্যক্তি এই রোগে আক্রান্ত তার গলায় ঝুলিয়ে দেবেন আপনি হলে নিজের গলায় নিজে ঝুলিয়ে দেবেন আপনার আত্মীয় স্বজন কেউ এই রোগে আক্রান্ত হলে তাদেরকেও আপনি হেল্প করতে পারবেন তো বন্ধুরা আমার আমি আবার শোনাচ্ছি সর্বদা যাহাদের দাঁতে ব্যথা লাগিয়ে থাকে তাহারা যদি মৃত্যু লোকের দাঁত গলায় বাঁধিয়ে রাখে তবে সাথে সাথে দাঁতের ব্যথা আরোগ্য হয় বন্ধুরা আবার বলেছিলাম অন্যান্য কিতাবে কি নিয়ম বলা হয়েছে সেইগুলো নিয়ে একটু আলোচনা করি একটা কিতাবের মধ্যে এই একই এভাবে বলা হয়েছে মৃত লোকের দাঁত উত্তোলন একচল্লিশ বার বিসমিল্লাহ হিরুর রহমান রাহিম এই দোয়াটুকু একচল্লিশ বার পড়তে একবার পরে একবার ফু এভাবে একচল্লিশ বার পরে একচল্লিশটা ফু দিয়ে ওই দাঁত মাধুরীর মধ্যে ভরে পরে গলায় ঝুলিয়ে দিলে দাঁতের ব্যথা সাথে সাথে আরোগ্য লাভ করে বন্ধুরা আমার এই একই তদবির আর একটা কিতাবের মধ্যে আমি এরকম দেখেছি সুরা ফাতে শুরু থেকে শেষ পর্যন্ত সাতবার এভাবে পড়া বিসমিল্লাহ রহমান রাহিম আলহামদুলিল্লাহ রবিল আলমিন এভাবে এভাবে আপনি সাতবার সুরা ফাতেহা পড়বেন আবারও পরে শোনাচ্ছি বিসমিল্লাহ রহমান রাহিম ইলহামদুলিল্লাহ রবিল আলমিন মানে বিসমিল্লা আয়াত শরীফ আলহামদুলিল্লাহ আয়াত শরীফের সাথে মিলিয়ে পড়া এইভাবে সাতবার পড়বেন প্রতিবার পরে এক একবার ফু দিবেন দাঁতের মধ্যে তো এইভাবে করে আপনি এই কাজটি করলে একশোতে একশো ফল পাবেন তো বন্ধুরা আবার আমি তিনটা পদ্ধতি অবলম্বন করেছি তিনটা পদ্ধতি ফল পেয়েছি তো আপনাদের যাদের দাঁতের ব্যথা রয়েছে আপনি এই ব্যথার চিকিৎসার জন্য এটি অব্যর্থভাবে আপনি নিজে আমল করতে পারেন অন্য কাউকে সাহায্য করতে পারেন এমনকি বহু মানুষের কাছ থেকে কিছু হাদিয়া নিয়ে নিয়ে আপনি জীবিকাও নির্বাহ করতে পারেন কেননা এই হাদিয়া নেয়া জায়েজ আছে তো বন্ধুরা আবার যারা এটা পারবেন না তারা আমি কিছু নম্বর স্ক্রিনে দেখিয়ে এই সব নম্বরের যোগাযোগ করে আমাদের কাছ থেকে জিনিসটি নিতে পারবেন এরকম অনেকগুলো আমাদের কাছে আছে যে যে মাধ্যমে আপনার কঠিন ও জটিল ইনশাল্লাহ কোনো কোনো রোগ আলহামদুলিল্লাহ সেখান থেকে মুক্তি দেয়া সম্ভব আল্লাহ রব আলমিন মুক্তিদাতা কিন্তু অসিলা হিসাবে যে কোনো তদ্বির গ্রহণ করা যেতে পারে বন্ধুরা আমার আমি কিতাব থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই যে কিতাবের আমার আঙ্গুলি যেখানে নাড়াচাড়া করতেছি ঠিক ওই জায়গাটায় দেখেন আমি এতক্ষণ যা পড়ে শোনালাম তা রয়েছে তো বন্ধুরা আমার পবিত্র অবস্থায় পবিত্র দিনে কাজটি করেন শনি বা মঙ্গলবারে করেন অথবা এনাদার ডেতে আপনি করতে পারেন আর অন্য যে দুটো পদ্ধতি উল্লেখ করেছি এই কিতাবে নাই সেই পদ্ধতিতেও আপনি করতে পারেন যে কোনো পদ্ধতিতে করতে পারেন আপনি দেখবেন ইনশাআল্লাহ একশোতে একশো ফল আপনি পেয়ে গেছেন বন্ধুরা আমার যারা এই কবচটি আমাদের কাছ থেকে নিতে চান তারা সরাসরি আমার হাতে তুলে ধরা এইসব নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না বন্ধুরা এই তাবিজ কবজের বাইরেও আমাদের রয়েছে কিছু অর্গানিক পণ্য ওই সব পণ্য ক্রয় করতে গিয়ে বহু মানুষ প্রতারিত হচ্ছেন তাদের জন্য আমি এখন যে নম্বরগুলো হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি এই সব নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ এখন থেকে আর প্রতারিত হতে হবে না বন্ধুরা আমার অনেকেই বলে থাকেন যে স্যার আপনার প্রত্যেকটা পণ্যের দাম অনেক বেশি তাবিজ কবজের দাম অনেক বেশি আমি আপনাদেরকে একটা কথা বলবো এই সব চ্যানেলগুলো শুধু আপনারা সাবস্ক্রাইব করে রাখেন লাইক কমেন্ট করেন এইসব চ্যানেলে অসংখ্য অগণিত ফ্রি তদ্বির দেয়া হয়েছে ফ্রি চিকিৎসা দেয়া হয়েছে আমরা পণ্য বিক্রি করি তখনই যখন আপনারা নিজেরা ওই সব পণ্য জোগাড় করতে পারেন না আমাদের কাছে আসেন তখনই কেবল আমরা পণ্য সেল করে থাকি তাও নামমাত্র মাত্র বিনিময়ে আলহামদুলিল্লাহ আমরা সেবার উদ্দেশ্যেই এইসব চ্যানেল প্রতিষ্ঠা করেছি আপনারা চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখলে আমার এই কথার সত্যতা অবশ্যই পেয়ে যাবেন তো বন্ধুরা আমার আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবার